আলহামদুলিল্লাহ আমাদের দশ বছরের কাগজ করা গাড়িটা বিক্রি হয়ে গেল। তো আট হাজার কিলো চলা ছিল গাড়িটা, একদম নিউ কন্ডিশন। তো কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। তো এক সাইড থেকে পরিচয় হয়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই।
নাম কি আপনার?
মৃদুল।
আপনার বাসা কোথায়?
করটিয়া বীরবসিয়া।
<laughs> সমস্যা নাই। তো এই যে আরেকটা ভাইয়ের সাথে পরিচয়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে।
নাম কি আপনার?
অভি।
বাসা কোথায় আপনার?
বাসা এক জায়গায়।
গাড়ি যে নিল সে আপনার কি হয়?
আমার মামাতো ভাই, আপন মামাতো ভাই।
আপন আপন মামা তো ভাই। তো গাড়িটা মূলত এই বড় ভাই নিল। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো ভাই।
আপনার নাম কি?
চন্দন।
চন্দন ভাই। তো গাড়িটা তো মূলত আপনি নিলেন, গাড়িটা আপনি চালায় দেখছেন?
হ্যাঁ ভাই।
আপনি চালায় কি মজা হয়েছেন?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
কাগজপত্র সব কিছু বুঝে নিছেন?
হ্যাঁ কাগজপত্র সব ঠিক আছে।
কাগজপত্র সব কিছু বুঝাই দিছি, ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার সব কিছু মিলাই নিছেন।
হ্যাঁ মিলাইছি মিলাইছি, ঠিক আছে।
তো গাড়িটা আমার কাছ থেকে কত টাকা দিয়ে নিলেন?
এক লক্ষ পঁচাত্তর হাজার।
তো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় আমরা একদম নিউ কন্ডিশন গাড়িটা বিক্রি করে দিলাম। তো ভাই দেখে শুনে চালাবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই।
আর হইলো তা আপনি তেল আবদার করছেন, তেল ওটা আমি উঠাই দিয়েছি, সমস্যা নাই, দেখে চালাই না, ঠিক আছে। তো আমার দোকানের নাম Gram Bangla Motors, Shamsul Haque college মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আর অনেক গাড়ি আছে, ডিসকভার টোয়েন্টি ফাইভ ওটাও বিক্রি হবে। তারপরে যে পালসার আছে, double disc, double channel A B S. তারপরে কোনটা? হ্যাঁ ওটা একটা সিঙ্গেল ভিডিও করে দিবনি।